কোনো ব্যক্তি সফলতাপূর্বক চুরি করে অনুভব করা সম্ভব হয় না। এখন ভেবেছিল চুরি করে অনুভব করতে পারবে, কিন্তু পারেনি। আজকে আমাদের মধ্যে কেউ আছেন কি অন্যায়ভাবে উপার্জন করেন, জোরপূর্বক উপার্জন করেন, ধমক দিয়ে উপার্জন করেন, অন্যদেরকে দুঃখ দিয়ে উপার্জন করেন, যারা নিজের পেট ভরেন, এমন আছেন? তবে শুনুন, এখন অন্যায়ভাবে উপার্জন করে কিছু প্রমাণ দেখাবে মনে করেছে, ওর উপার্জনের জন্য ওর জীবন চলে গেছে। ভাই, যদি আপনি সত্যি খ্রিস্টান হন তো অন্যায়ভাবে উপার্জনের চেষ্টা করবেন না। কেন জানেন? ও আপনার জীবনের জন্য ঝুঁকি আছে। অন্যায়ভাবে উপার্জন করে না আপনি খুশি হতে পারেন, না আপনি আনন্দিত হতে পারেন, আর না কিছু করতে পারেন। এখন বাঁচতে পারিনি। ভাই, আব্রাহাম মিথ্যে বলার জন্য তার পরিবারের উপরে অপমান, দুঃখ, বিপদকে ডেকে এনেছেন। ঈশ্বরের বিরুদ্ধে চলতে গিয়ে জোনা ও স্বয়ং কষ্টতে আটকে গেছে, আশপাশের লোকদেরকেও আটকে রেখেছেন। এখন অন্যায়ভাবে উপার্জনের জন্য নিজের পরিবারকে হারিয়েছেন, নিজের লোকদেরকেও পরাজয়ের কারণ হয়েছেন। বা সিমসন বিবাহের বিষয়ে ভুল নির্ণয় নিয়েছিলেন। ঈশ্বর সিমসনকে এই জন্যই মনোনীত করেছিলেন যেন ও পলেষ্টীয়দের সঙ্গে যুদ্ধ করে ইসরায়েলদেরকে মুক্তি করেন। কিন্তু সিমসন কি করেছেন জানেন? সেখানে গিয়ে পলেষ্টীয়দের মেয়েদের সঙ্গে প্রেম করেছেন। প্রেম করে আর ওই মেয়ের সঙ্গে বিবাহ করার নির্ণয় নিয়েছেন। তখন ঈশ্বরের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আর ঈশ্বরের বিরুদ্ধে যখন ও নির্ণয় নিয়েছেন, বিবাহের বিষয়ে ঈশ্বরের বিরুদ্ধে নির্ণয় নিয়েও ভেবেছিলেন যে মেয়ের সঙ্গে বিবাহ করেও ভেবেছিল আমি খুশিতে থাকতে পারবো, ভেবেছেন? আজকে আমাদের মধ্যে কেউ আছেন কি? আজকে আপনি যে মেয়েটির সঙ্গে প্রেম করছেন সে হয়তো ঈশ্বরের বিরুদ্ধে আছে, না ওই ছেলেটির বা নেই মেয়েটির, ওই হয়তো ঈশ্বরের বিরুদ্ধে তার বিশ্বাস আছে। আপনি যে সম্পর্ককে তৈরি করছেন, আপনি যে সম্পর্ককে স্থাপন করতে চলেছেন, আজকে আপনার জীবনে যে অনৈতিক সম্বন্ধ রাখতে দিয়েছেন, ওই সম্বন্ধই ঈশ্বরের বিরুদ্ধে আছে।
যেটা ঈশ্বরের বিরুদ্ধে আছে, আপনি সেই কাজ যদি আপনি করেন তো শুনুন, আপনার দিয়ে সফলতা পাওয়া সম্ভব নয়। সিমসন পলিস্তীয় মেয়েদেরকে প্রেম করে ওর সঙ্গে বিবাহ করে ভেবেছিলেন নিজের ঈশ্বরের সাথেও আগিয়ে গেছে, ঈশ্বরের বিরুদ্ধে ছিল। ও ভেবেছিল কিছুই হবে না, প্রেম করে বিবাহ করলে আনন্দ পাবে ভেবেছিল। ও ভেবেছিল আমার পরিবার স্থির থাকবে, কিন্তু কি হয়েছে? ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে অবিশ্বাসীর সঙ্গে প্রেম করে বলপূর্বক তাদের সঙ্গে বিবাহ করে, বিবাহ করার পর কি হয়েছে জানেন কি? ওই প্রেমের বিবাহ ভেঙে গেছে, সিমসনের পরিবার ভেঙে গেছে, এরা দুজন আলাদা হয়ে গেছে। বিবাহ করার পর কিছুদিনের মধ্যে স্ত্রী আলাদা হয়ে গেছে। যেদিন ওই মেয়েকে দেখেছ ভেবেছিল এই মেয়ে আমার যোগ্য আছে। আজ যখন সিমসন তো ওর মনের কথা যখন ও বলেছে, তখন ও ওকে বলেছে, আর ও ভেবেছে আমার মনের কথা সফলতা পেয়ে গেছে। প্রথম পরিবার তা স্বীকার করেননি, তারপরে স্বীকার করেছেন, আর অন্যদিকে ওই মেয়েকেই প্যারেন্টসকে স্বীকার করে নিয়েছেন, ভেবেছেন বিবাহ অনেক ধুমধাম করে হবে। ধুমধাম করে হয়েছে, বিবাহ ধুমধাম করে হয়েছে, কিন্তু পরিবার তৈরি করতে পারেনি, ভেঙে গেছে। ভাই, সিমসন ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে বিবাহ করে কি লাভ করেছেন? আমি আপনাদের আবার বলছি, যদি আপনি আত্মিক হন তাহলে ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে আপনি যা কিছু করবেন ওতে আপনাকে উন্নতি করা সম্ভব হবে না। ভাই, যদি আত্মিক হন আর মিথ্যের উপরে যদি আপনার পরিবারকে তৈরি করতে চান, মিথ্যের উপর নির্ভর করে যদি চাকরি করতে চান, মিথ্যেকে ব্যবহার করে আপনি ব্যবসা করছেন, তো আপনার জীবন যদি মিথ্যেতে পরিপূর্ণ থাকে তো ওর দ্বারা আপনি কিছু পাবেন ভাবছেন। তবে শুনুন, ওদিন আব্রাহাম মিথ্যে বলেছিলেন। কি মিথ্যে বললেন? এ আমার স্ত্রী নয়, আমার বোন আছে। ঠিক আছে, তারপর কি হয়েছে? ফৌরন আব্রাহামকে কি দিয়েছে জানেন কি? গাদাদেরকে, উটকে, পশুদেরকে, ষাঁড়দেরকে দিয়েছিলেন। কিন্তু আব্রাহাম কি দিয়েছেন বলুন? আব্রাহাম কি দিয়েছেন? নিজের স্ত্রীকে দিয়েছেন। আর ফৌরন কি দিয়েছেন? গাদাগুলো দিয়েছেন। আব্রাহাম কাকে দিয়েছেন? স্ত্রীকে দিয়েছেন। ফৌরন কি দিয়েছেন? বুঝতে পারছেন কিছু? আমরা বহুমূল্য জিনিস শয়তানকে দিলে মূল্যবিহীন জিনিসকে ও আমাদের দেবে। কি লাভ আছে বলুন? আব্রাহাম স্ত্রী ছাড়া সুখী থাকতে পারবে কি সে উটিদের সাথে? আব্রাহাম খুশি থাকতে পারে কি তার স্ত্রী ছাড়া? এই সমস্ত পশু তার সঙ্গে রেখে ও এই পেয়েছিল। আজকে ভাই ও বোন, দয়া করে আপনার শুনুন, আপনার জীবনে বহুমূল্য জিনিসকে হারিয়ে ফেলে মূল্যবিহীন জিনিসকে উপার্জন করবেন না। কিন্তু একটা কথা সত্য আছে, যখন আপনি পাপ করে এগিয়ে যান, যখন আপনি পাপ করে আপনি মূল্যভাবে এগিয়ে যান, আত্মিকতাকে, পবিত্রতাকে, ঈশ্বরের সাথে একতাকে ভাঙার চেষ্টা করছেন, তাহলে আপনি ভেবে নিন শয়তান আপনাকে বিনা মূল্যে ছেড়ে দেবেন না। ও নিশ্চয়ই আপনার জীবনকে খালি করে দেবেন, নিশ্চয়ই আপনার জীবনে ঠিকানাও থাকতে দেবেন না। আপনি যে কাজ করছেন ওই পাপই আপনার জীবনে অভিশাপ নিয়ে আসবে। আব্রাহামের জীবনে দেখেছি অন্যদের জন্য সে আশীর্বাদের কারণ হওয়া দরকার ছিল, মিথ্যে বলার জন্য অন্যদের দুঃখ দিয়েছেন। এখন কে আছে বলুন? আব্রাহামের সন্তান আছে। আখনও ইব্রীয় ছিল, অন্যদের জন্য আশীর্বাদের কারণ হওয়ার দরকার ছিল, কিন্তু ঈশ্বরের জিনিস যখন লুকিয়েছেন তখন পরিবারের জন্য দুঃখ ডেকে নিয়ে এসছেন, নিজের দেশের জন্য ধ্বংস ডেকে নিয়ে এসছে, বিপদ ডেকে নিয়ে এসছে। সিমসন তার দেশের পক্ষে থেকে শত্রুদের থেকে তিনি জয় করে আসা দরকার ছিল, কিন্তু ও গিয়ে শত্রুদের মেয়ের সঙ্গে সে প্রেম করেছেন। প্রেম প্রেম অপ্রয়োজনে ও বিবাহ করেছেন আর তার জীবনকে নষ্ট করেছেন। যদি আমার বিচার করতে কোনো পুস্তক দেখি, 14 অধ্যায় প্রথম পদে আমরা দেখতে পাই, সিমসন তিমনা নগরেতে গিয়ে এক মেয়েকে দেখেছেন। 15 অধ্যায়ে প্রথম পদে দেখুন, ওই মেয়েটি ওর স্ত্রী হয়ে গেছে আর ও তাকে দেখতে গিয়েছেন। 16 অধ্যায়ে প্রথম পদে দেখুন, ও গাজাতে গিয়ে একটা বেশ্যাকে দেখেছেন। আর এই তিনটে অধ্যায় দেখা দিয়ে তা শুরু হয়েছে। আর এই অধ্যায়গুলো যদি সাবধানে আপনি পড়েন তো প্রথম যে দেখেছে ও প্রেম দিয়ে দেখেছেন, দ্বিতীয় যে দেখেছেন তার স্ত্রীকে দেখেছেন। যখন স্ত্রী ওর থেকে দূরে সরে গেছে, সিমসন পতিত হয়ে গেছে। শেষে স্ত্রী ছাড়া, সাথী ছাড়া ও গিয়ে বেশ্যাকে দেখেছেন। ও অনেক শক্তিশালী ছিল, নিজের বিয়ের বিষয়ে যে ভুল নির্ণয় নিয়েছিল এর জন্য শেষে ওর স্ত্রী চলে গেছে আর ওর বলও চলে যাচ্ছে, আর ঈশ্বরের সঙ্গে সম্পর্কও চলে গেছে, আর বেশ্যার নিকটে পৌঁছে গেছে। নিজের চোখকে হারিয়ে পলিষ্ঠদের হাতে বন্দী হয়ে দুর্বল হয়ে সব কিছু হারিয়ে ফেলেছে। সফলতাপূর্বক পাপ করতে পেরেছে কি? সফলতাপূর্বক ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে বিয়ে করে ঘর তৈরি করতে পেরেছে কি? না, পারেনি। প্রিয় ভাই বোন, আমি আবার বলছি, একজন খ্রিস্টীয় ব্যক্তি সফলতাপূর্বক পাপ করে আনন্দিত থাকা সম্ভব হয় না।
এক মৎস্য ব্যক্তি ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে নির্ণয় নিয়ে, ওই নির্ণয় নিয়ে তাকে উন্নতি করা সম্ভব হয় না। জোনা নির্ণয় নিয়েছেন, ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে চেষ্টা করেছেন। কি হয়েছে বলুন? যেতে পেরেছে কি? ঝড় ছাড়াচ্ছে, যেতে পেরেছে কি? ওই ধারেতে পৌঁছাতে পেরেছে কি? না। তবে কি হয়েছে? জোনার অবাধ্যতার জন্যই জাহাজের লোকদের কষ্ট পেতে হয়েছে। ও ঈশ্বর থেকে দূরে থাকার জন্যই জাহাজের সমস্ত লোকদের জন্য কষ্ট ডেকে নিয়ে এসছে। এই লোকরা যখনই প্রার্থনা করছে, জোনা প্রার্থনা করছে না। কেন জানেন? অবাধ্যতার লোক প্রার্থনা করতে পারে না। যে ব্যক্তি ঈশ্বরের বিরুদ্ধে গিয়েছে, ঈশ্বরের সহভাগিতা থেকে সে দূরে থাকে। ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে যারা ভেবে থাকেন, এমন লোকরা যারা ভাবেন, তাদের প্রার্থনা দেখা যায় না। আজকে যারা বাক্য শুনছে, ভাই ও বোন শুনুন, আপনি আপনার জীবনে ঈশ্বর থেকে দূরে সরে আছেন, প্রার্থনা থেকে দূরে সরে আছেন, ঈশ্বরের উপস্থিতি থেকে দূরে সরেছেন, তো আপনি কোথায় পৌঁছাচ্ছেন জানেন কি? ভয়ানক ঝড়ের নিকটে আপনি পৌঁছাচ্ছেন। আপনার জন্য আপনার পরিবারেতে দুঃখ আসতে চলেছেন, ক্লেশ আসতে চলেছেন। আপনি আপনার নিজে অবস্থা মুক্ত করতে পারছেন এমন ভয়ানক প্রচণ্ড ঝড় তুফানেতে আপনি আটকে গিয়েছেন। এ সত্যি আছে। কেন জানেন? আপনি ঈশ্বরের বিরুদ্ধে গিয়েছেন এই জন্য। জোনা কিভাবে ঝড়ের মধ্যে আটকে গেছে জানেন কি? ওইখান থেকে ও বেরোতে পারছে না, এ অবস্থায় ভয়ানক ঝড়ের মধ্যেও আটকে গেছে। কার জন্য এই বিপদ এসছে? ওরা যখন লটাই করেছে তখন জোনার নাম চলে এসছে। কে আছো তুমি যখন জিজ্ঞেস করছে, জোনা বলেছেন আমি জীবিত ঈশ্বরের সেবক আছি। তুমি ঈশ্বরের সেবক হন তো আমাদের জন্য আশীর্বাদের কারণ হবেন, এ অভিশাপ কেন? ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী যে আমি জীবনযাপন করতাম তোমাদের জন্য আশীর্বাদের কারণ হতাম। আমি ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করছি, এই জন্য আমি তোমাদের জন্য অভিশাপ হয়েছি। পিতা মাতারা শুনুন, ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করলে আপনি একা অভিশপ্ত হবেন না, আপনার সঙ্গে যারা আছে সবাই অভিশপ্ত হবেন। আজকে আমাদের জীবন যেন অন্যের জন্য আশীর্বাদের কারণ হয়ে ঈশ্বর তা চান, কিন্তু আপনি আপনার আশপাশের লোকদের জন্য দুঃখ, কষ্ট, নষ্ট আর চোখে জল ফেলার ব্যক্তি যদি থাকেন তো আপনি ঈশ্বর থেকে দূরে আছেন, প্রার্থনা থেকে দূরে আছেন, বাক্য থেকে দূরে আছেন। এই জন্য আপনি সুখী নন, এই জন্য আশপাশের লোকদেরকেও সুখী করতে পারেন না। আপনি এভাবে কতদিন চলবেন? জাহাজের লোকরা বললেন, আমরা মরতে চলেছি, জাহাজ ডুবতে চলেছে, লটারিতে তোমারই নাম এসছে, তুমি বলছো ঈশ্বরের কথা না শুনে আমি পালিয়ে যাচ্ছি। তখন বলল আমরা কি করব? তখন জোনা বললেন, তোমরা যে শান্তিতে থাকতে চাও তো আমার মতো ব্যক্তি এই জাহাজেতে একদম থাকবে না। বলুন আমরা কি করব? এই বিপদের সমস্ত কারণ আমি আছি, এই জন্য আমার এখান থেকে তাড়িয়ে দাও। কি করতে হবে? আমাকে তোমরা আলাদা করে দাও। শুনুন, আজকে যে বিপদ এসে দাঁড়িয়েছে এর যে কারণ কেবল আমি আছি।
আমি ছটা বিষয় আপনাদেরকে বলবো। প্রথম, এ শুনেছে, আর দ্বিতীয়, এ বিশ্বাস করেছেন, তৃতীয়, এ ওই অনুসারে করেছেন, আর চতুর্থ, একে ফেলে দিয়েছে, আর পঞ্চম, ওকে মুক্ত করেছেন, আর ষষ্ঠ, ও অনুকরণ করেছেন। ভাই, তাড়াতাড়ি করে এই বিষয়ে আপনাদেরকে বলবো। জোনার দ্বারা এরা যখন বুঝতে পেরেছে কি এই বিপদের জন্যই কারণ কি আছে, জোনা প্রথম অধ্যায় 11 পদ থেকে। পরে তাহারা তাহাকে বলিল, আমরা তোমাকে কি করিলে সমুদ্র আমাদের প্রতি ক্ষান্ত হইতে পারে? কেননা সমুদ্র উত্তর উত্তর প্রচণ্ড হইয়া উঠিতেছিল। তিনি তাহাদিগকে কহিলেন, আমাকে ধরিয়া সমুদ্রে ফেলিয়া দাও, তাতে সমুদ্র তোমাদের পক্ষে ক্ষান্ত হইবে। কেননা আমি জানি আমারই দোষে তোমাদের উপরে এই ভারী ঝড় উপস্থিত হইয়াছে। তথাপি সেই লোকরা জাহাজ ফিরিয়া ডাঙায় লইয়া যাইবার জন্য ঢেউ কাটাতে যত্ন করিল, কিন্তু পারিল না। এরা কি করেছে জানেন কি? শুনুন। আর এরা জানতে পেরেছে কি আজকের এই বিপদের কারণ পাপ আছে। আজকে ভাই, আপনি যে ঝড়ের আজকে সম্মুখে হচ্ছেন, আজকে যে আপনার জীবনে ধ্বংস কষ্টের সামনে পড়েছেন, বিপদে পড়েছেন, আর যে নরকের অনুভব করছেন, এর কারণ কি আছে জানেন কি? পাপ। জোনা বললেন, আজকে তোমরা এত বিপদের সম্মুখে কেন হচ্ছে জানেন কি? আমার করেছি যে পাপের জন্যই তোমাদের উপরে বিপদ এসছে। ভাই, প্রথম এরা শুনেছেন, এরা শোনার পর এরা কি ভুল করেছে জানেন কি আপনি? আমার পাপের জন্যে তোমরা যে বিপদ এসে পড়েছে কারণ কি শুনেছেন কি? আমাকে তুলে নিয়ে সমুদ্রের মধ্যে ফেলে দাও বলতেই তখন তোমরা শান্তিতে থাকতে পারবে। তখন এই লোকরা কি করেছে জানেন কি? কি করেছে বলবো, কিন্তু বলার আগে একটি বিষয় শুনুন। একটা জায়গাতে অনেক চুরি হচ্ছে। একদিন এক ঘরেতে দুটি চোর দেওয়াল ফাঁক করে ভিতরে চলে এসছে। ঘরের যে ব্যক্তি আছে আওয়াজ পেয়ে উঠে গেছে। চোর ওকে চাকু দেখিয়েছে, চাকু দেখিয়ে মেরে ফেলবে বলেছে। যা কিছু সোনা রূপা আছে আমাকে দাও বলতেই কোনো কথা না বলে সমস্ত সোনা পয়সা দিয়ে দিয়েছে। আস্তে করে যখন চোর ঘর থেকে বাইরে চলে যাচ্ছে, সামনে দিয়ে পুলিশের গাড়ি আসছে। পুলিশের গাড়ি দেখেই ও দ্রুত ভিতরে এসছে, দরজা বন্ধ করে দিয়েছে। পুলিশদের সন্দেহ হয়েছে আর সে এসে ওদের ঘরের সামনে দাঁড়িয়েছে। কিছু আওয়াজ শোনা যাচ্ছে কিনা, তারপরে কিছু পরে দরজা ঠকঠক করেছেন। ভাই, আমি জিজ্ঞেস করছি, ঘরের লোক তাহলে কি করবে? দরজা খুলে দিয়ে পুলিশদের কাছে চোরদেরকে সমর্পণ করবে না কি করবে? জোরে জোরে যখন দরজাটা আঘাত করছে, গিয়েও দরজা খুলেছেন। পুলিশ তখন জিজ্ঞেস করছে, দুটি চোর পালিয়ে এসে এখানে ঢুকেছে, তোমরা কি দেখেছ কি?
জিজ্ঞেস করলে ওরা বললেন, জানা নেই, আমি জানি না। এইদিকে এসছে কি? না, চোর আসেনি। জানে আমার সন্দেহ হচ্ছে হয়তো তোমাদের ঘরের মধ্যে আছে, চান তো পুরো ঘর দেখুন। এই বলে ঘরের ভিতরে নিয়ে এসছে। একটা কামরা তালা দেওয়া আছে। তালা কেন দিয়েছ? আমার স্ত্রী গ্রামেতে যাবে বলে এই ঘরে তালা লাগিয়ে চলে গেছে। এমন আছে? হ্যাঁ। কোনো চোর এসছে কি? না, কেউ আসেনি। পুলিশরা চলে যাওয়ার পর আস্তে করে তালা খুলেছেন। আসো আসো আসো, পুলিশ লোক চলে গেছে, চলে আসো। এই বলার পর পুলিশের লোকরা চলে যাওয়ার পর যেই চোরকে লুকিয়ে রেখেছিল ওই ব্যক্তি বাড়ি করে এনে ও চলে গেছে এইভাবে বললেন। আমি যখন এসব বলছি আপনাকে কেমন লেগেছে তা বলুন, আপনার কেমন লাগছে? আপনি ভাববেন হয়তো ব্রাদার আপনি কেমন দেখলেন। কি কোনো ব্যক্তি চোরকে লুকিয়ে রাখবে কি? কোনো ব্যক্তি চোরকে লুকিয়ে রেখে ঘরের মধ্যে রেখে চোরকে না ধরিয়ে দিয়ে রাখবেন কি? আসলে আমি কার বিষয়ে বলছি? এমন মূর্খ ব্যক্তি কেউ হবে কি? এই তো আপনারা বলবেন, তাই না? দয়া করে শুনুন, আপনার জীবনে একজন নষ্ট করতে এসছেন পাপ। এই পাপ যত সময় থাকবে আপনি সুখ শান্তিতে থাকতে পারবেন না। এই জন্য যিশু এসেছিলেন। যীশুখ্রিস্ট এসে বলল, তোমার পাপকে বাইরে প্রকাশ করো। আপনি কি বলবেন? আমার স্ত্রী ঘরেতে তালা লাগিয়ে চলে গেছে বলবেন কি? আমার কারণে এই বিপদে আপনারা পড়েছেন, আমাকে তুলে দিয়ে সমুদ্রেতে ফেলে দাও বলতে। ও বলছেন, এ কিভাবে করব এখন তা? তোমাকে তুলে কিভাবে আমরা সমুদ্রেতে ফেলে দিতে পারি? তুমি ওখানে বসো, ওখানে চুপচাপ বসে থাকো, আমাদের যন্ত্রণা পাবো। এই বলার পরও কি করেছে জানেন কি? এই সমস্ত বিপদের জন্যে যে ছিল, যে অবাধ্য ছিল, ওকে পাশে বসিয়ে দিয়ে সবাই মিলে কি করেছিলেন? জাহাজকে ধারে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এইভাবে কি করার চেষ্টা করেছে বলুন? ঈশ্বরের বিরুদ্ধে কাজ করেছেন। শুনছেন প্রিয় ভাই ও বোন, আপনার পাপকে পাশে রেখে আপনি যা কিছু করতে চান তা আপনি কিছু করতে পারবেন না। আপনি চোরকে ঘরের মধ্যে রেখে আপনি শান্তিতে থাকবেন এবং ভাবতেই এর চাইতে বড় মূর্খতা এর চাইতে আর কেউ থাকবে না। ওই দিনও কত মূর্খতাভাবে বলতেই জোনার জাহাজের উপরে বসিয়ে জাহাজকে ধারেতে নিয়ে যাওয়ার জন্যে এরা অনেক চেষ্টা করেছে। ভাই, আজকে কেউ আছেন কি পাপকে আপনার হৃদয়ের মধ্যে রেখে, অবাধ্যতা আপনার জীবনে রেখে দিয়ে, অপবিত্র আপনার জীবনে রেখে দিয়ে আমাকে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে, আমি যা চাইছি সেটা পেতে চাই, অর্থনৈতিক উন্নতি করতে হবে, ভালো চাকরি পেতে হবে, ব্যবসাতে ভালো লাভ করতে হবে, সন্তানদের ভালো পড়াশুনো করাতে হবে, চাকরিতে প্রমোশন পেতে হবে, উঁচু অবস্থায় যেতে হবে। অনেক বিষয় আপনি ভাবছেন। শুনুন, আপনি ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করে পাপকে লুকিয়ে রেখে অপবিত্র কাজকে করতে থেকে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আপনি যতই চেষ্টা করুন, গন্তব্যস্থলে পৌঁছানো একদম তা পৌঁছাতে পারবেন না। কেন জানেন? এই লোকরা জোনাকে লুকিয়ে রেখেছেন। অবাধ্য ব্যক্তিকে লুকিয়ে রেখে কি পরিস্থিতি হয় আপনারা তা জানেন কি? কি লেখা হয়েছে? তাদের সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। আপনি যতই চেষ্টা করুন, আপনি ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করে পাপকে লুকিয়ে রেখে আপনি যতই চেষ্টা করুন, গন্তব্যস্থলে পৌঁছানো সম্ভব হবে না। আপনি যা ভেবেছেন আপনি নিশ্চয় সেটা করতে পারবেন না। আপনার দুঃখ শেষ হয়ে যাবে ভেবেছিলেন, স্বাস্থ্য ঠিক হয়ে যাবে ভেবেছিলেন, একটা ঘর তৈরি করবেন ভাবছিলেন, ব্যবসার জন্য নগদ লাগাবেন ভেবেছিলেন, আপনি আপনার ছেলে মেয়েকে বিদেশে পাঠাবেন ভেবেছিলেন, ধুমধাম করে বিবাহ দেবে ভেবেছিলেন, অনেক বিষয় আপনি ভেবেছিলেন, কিন্তু তার সাথে সাথেই আপনার পাপকে লুকিয়ে রেখেছেন। আপনার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। যখন ওদের চেষ্টা ব্যর্থ হয়ে গেছে, তখন ওরা ভেবেছে, তারা প্রথম শুনেছেন এই বিপদের জন্য দায়ী আমি আছি। যখন উনি বললেন শুনেছেন, এরা যা শুনেছিল কার্যতে রূপান্তরিত না করে এদের চেষ্টাকে করেছিল, কিন্তু এরা সবাই বিফল হয়ে গেছে। এরা বিশ্বাস করেছেন পাপ করা ব্যক্তি যত সময় আমাদের সঙ্গে থাকবে আমাদের শান্তিতে থাকা সম্ভব হবে না। জোনা যত সময় আমাদের মধ্যে থাকবে আমাদের শান্তির সাথে যাত্রা করা সম্ভব হবে না। বিশ্বাস করেছেন? শুধু তাই না, বিশ্বাস করলে কাজ হবে না। কি করেছে জানেন কি? অনুরোধ করেছেন, প্রার্থনা করেছেন, পিতা পিতা। কি বলেছেন দেখবেন, আসুন। কিন্তু সদাপ্রভু যা তোমার ইচ্ছা ছিল, কি লেখা আছে? ওই তো তুমি করেছ, আপনি করেছেন। ইয়েস, সদাপ্রভুই করেছেন। ভাই, ওই দিন ফৌরনের ঘরেতে যন্ত্রণা শুরু করে দেওয়া বা ওই দিন ইসরায়েলের যুদ্ধেতে হেরে যাওয়া, আজ ঝড় তুফান এসে জাহাজকে এদিকে ওদিকে করে দেওয়া, এসব কারণ জানেন কি? ঈশ্বরই আছেন। আমার বিরুদ্ধে চলেছ এই জন্য সফল হতে পারোনি।
এই জন্যে ঝড়, এই জন্যে পরাজয়, এই জন্যে অপমান। এভাবে বলে নিবেদন করেছে, পিতা, আমরা যা কিছু এখানে দেখছি এসব আপনি করেছেন। এই সমস্ত বিপদের কারণ আছে এই ব্যক্তি কে? জোনা। প্রথমে এরা শুনেছে, তারপরে বিশ্বাস করেছে, আর তৃতীয় নিবেদন করেছেন, আর চতুর্থ ওকে তুলে নিয়ে সমুদ্রে ফেলেছে। যখনই জোনাকে তুলে নিয়ে সমুদ্রে ফেলে দিয়েছে, এদের মুক্ত করা হয়েছে। কার থেকে মুক্ত পেয়েছে? ঝড় তুফান থেকে মুক্তি পেয়েছে। আজকে আপনার জীবনে যে কষ্টের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে, সমস্যার মধ্যে আছেন, সংকট আছে, বিপদ আছে, ওখান থেকে মুক্তি চান যদি আশা করছেন তো আপনার জীবনে যে আছে সেই পাপকে আপনাকে ফেলতে হবে। আপনার মধ্যে আছে যে অবাধ্যতা, সেটা দূর করতে হবে। আপনার অপবিত্রতাকে ছাড়তে হবে। এইভাবে ছেড়ে না দিয়ে আলাদা না হয়ে আপনি যতই আপনি চেষ্টা করুন, গন্তব্যস্থানে যাওয়া সম্ভব হবে না। যখনই এই লোকেরা ওকে জলের মধ্যে ফেলে দিয়েছে, সমস্ত সমুদ্র শান্ত হয়ে গেছে, ঝড় বন্ধ হয়ে গেছে। যখনই এরা শান্ত ওই পরিবেশকে দেখেছেন, ওরা কি করেছে জানেন কি? দেখবেন, আসুন 15 পদ থেকে। পরে তাহারা জোনাকে ধরিয়া সমুদ্রে ফেলিয়া দিল, তাহাতে সমুদ্র থামিল আর প্রচণ্ড হইল না। তখন সেই লোকেরা সদাপ্রভু হইতে অতিশয় ভীত হইল, আর তাহারা সদাপ্রভুর উদ্দেশ্যে বলিদান করিল এবং নানা মানত করিল। ভাই, ওই দিন ঝড়ের দ্বারাতেই দুটি অদ্ভুত কাজ হয়েছে। প্রথম, জাহাজে যে যাত্রা করছিলেন অন্য জাতির লোকরা ছিল, তারা বিশ্বাস করেছেন। দ্বিতীয়, জোনা যে অবাধ্যতা ব্যক্তি ছিল, অনুতাপ করেছেন, ঈশ্বরের উপস্থিতিতে পৌঁছিয়েছেন। ওই ঝড়ের দ্বারা ভালো হয়েছে, কিন্তু ক্ষতি হয়নি। আজকে আপনি যে ঝড় তুফানের মধ্যে দিয়ে মোকাবেলা করছেন, ঈশ্বরটা ভালোর জন্যেই আপনার জীবনে অনুমতি দিয়েছেন। ভাই, ওই যে ঝড় অসফলতা রূপেতেই, ওই যে ঝড় চাকরি হারানোর রূপেতে আসতে পারে, ওই যে ঝড় অসুখ রূপেতে আসতে পারে, ওই যে ঝড় আত্মিক সংকট ভয়ানক রূপেতে আসতে পারে, অপমান রূপে এসে আসতে পারে। এর মধ্যে যে আপনি সম্মুখীন হচ্ছেন, শুনুন, সেটা আসার প্রধান কারণ আছে আপনার অবাধ্যতা, আপনার অপবিত্রতা। ওই যে ঝড় আপনার জীবনে অনুমতি দিয়েছেন কেন জানেন কি? আপনাকে নষ্ট করার জন্যে নয়, আপনাকে বাঁচানোর জন্য। ঈশ্বরের দিকে আপনাকে ফিরিয়ে আনার জন্য ওই তুফানকে অনুমতি দিয়েছেন।
ভাই, সত্যি যদি আপনি জানেন তো জোনার মতো আপনি সত্য বুঝে নিন। জোনা সত্যকে জেনে নিয়েছেন। আমাকে অন্যের জন্য আশীর্বাদের কারণ হতে হবে, কিন্তু তোমাদের অবাধ্যতার জন্যই সবার জীবনে ক্লেশ নিয়ে এসছে, আমারই কারণে সব হয়েছে। জোনা নিজের ভুল স্বীকার করেছেন। যখনই জোনা নিজের ভুল স্বীকার করেছেন, স্বর্গ থেকে ঈশ্বর জোনাকে দেখেছেন। পাপকে জেনে তোমার জন্য সমুদ্রে ফেলে দিয়েছে, আমার জন্য কেন তুমি এই বিপদকে ডেকে এনেছো? আমার জন্য কেন তুমি কষ্ট তুলছো? আমার যা কিছু হয়ে যাক, কিন্তু আমার জন্যে তুমি কষ্টে যেন না পড়ো। যখনই অনুতাপ করেছেন, আমার যা কিছু হয়ে যাক কোনো ব্যাপার না, কিন্তু তোমার কষ্টতে যেন না পড়ো, আমাকে তুলে সমুদ্রে ফেলে দাও। যখন উনি বললেন, ঈশ্বর কত মহান আছে জানেন কি? যখনই তার ভুলকে স্বীকার করে নিয়েছে, জোনা অনুতাপ করেছেন, সমুদ্রতে ফেলে দিতেই ঈশ্বর একটা মাছকে আজ্ঞা দিয়েছেন, তুমি তৈরি থাকো, কোনো সময়ের মধ্যেই জোনাকে ফেলবে, তুমি প্রস্তুত থাকো। ভাই, জোনা সমুদ্রে পড়েছে কি না, আর ওই মাছ গিয়ে একদমই জোনাকে ধরে নিয়েছে। কত অদ্ভুত ঈশ্বর আছেন। ভুল স্বীকার করার ব্যক্তির প্রতি ঈশ্বরের অনুগ্রহ অনেকভাবে অদ্ভুত আছে। ওই মাছের ভিতরে জোনা চলে গেছে ভাই। মাছ চলতে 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 3 রাত আর 3 দিন চলতে চলতে গিয়ে চরেতে ফেলে দিয়েছে। চরেতে ফেলে দেওয়ার পর আর ওখানে লেখা আছে, নিনবী এত দূরে আছে। কোথায় নিয়ে গিয়ে ফেলে দিয়েছে? নিনবীর কাছে, ওই জায়গার খুবই কাছেতেই। জোনা যখন নিজের ভুলকে স্বীকার করেছেন আর অনুতাপ করেছেন, ঈশ্বর তাদের দ্বিতীয় সুযোগ দিয়েছেন। ওই নিনবী শহরে জোনা গিয়ে যখন প্রচার করা শুরু করেছেন, যখন চেতনা দেওয়া শুরু করেছেন, বাইবেলে কি লেখা আছে জানেন কি? নিনবী শহরে যে রাজা শাসন করছে তাদেরকে নিয়ে আর গরিব প্রজারা জোনা চেতনাপূর্ণ এই বার্তাকে শোনার পর সবাই উপবাস করে চট পরিধান করে অনুতাপ করেছেন। ওই নগরে প্রত্যেককেই মুক্তি পেয়েছেন। কত সুন্দর আছে। ভুল করার লোক ভুলকে স্বীকার করে যখন অনুতাপ করে, ঈশ্বর তাকে দ্বিতীয়বার সুযোগ দিয়েছে। যে জাহাজের লোকদের উপরে বিপদ ডেকে এনেছিল, এই অবাধ্যতা ব্যক্তি যখন ঈশ্বরের অধীন হয়েছেন, ঈশ্বরের আজ্ঞা মেনে চলেছেন, পুরো নগরের জন্য আশীর্বাদের লোক হয়ে গেছেন। আজকে আপনার পরিবারের জন্য আপনি অভিশপ্ত লোক আছেন, আপনার স্বামী, স্ত্রী, সন্তানদের জন্য অভিশপ্ত লোক হয়েছেন। আপনি যেখানে পা রাখেন সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এমন আপনাকে আপনার নগরের জন্য আশীর্বাদের কারণ তৈরি করার জন্য আশা করছেন। আপনি অধীন হন তবে। ওদি জোনা তার ভুলকে স্বীকার করে নিয়েছেন, অনুতাপ করেছেন, ঈশ্বর ওকে দ্বিতীয় সুযোগ দিয়েছেন। ভাই, আজকে আপনার দ্বিতীয় সুযোগ ঈশ্বর দিতে চান। দ্বিতীয় সুযোগ আমি চাই। যারা বলছেন আমার সাথে মিলে প্রার্থনা করবেন কি? আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি। মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, যখন এরা জোনাকে জাহাজ থেকে আলাদা করেছে তখন এরা শান্তি পেয়েছে। আমরাও আমাদের পাপকে দূর করে শান্তিতে চলতে পারি, আনন্দে পেতে পারি। আপনি সাহায্য করুন পিতা। জোনা যখন তার নিজের ভুল স্বীকার করেছে, দ্বিতীয়বার তাকে সুযোগ দিয়েছেন আশীর্বাদিত জীবনের জন্য। আজকে আমাদের সবাইকে দ্বিতীয় সুযোগ দিন পিতা। আজ থেকে যেন আমরা অন্যদের জন্য আশীর্বাদদায়ক হতে পারি, অন্যদেরকে যেন আমরা দেখাতে পারি, অন্যদেরকে যেন আমাদের প্রেমকে দিতে পারি, অন্য লোকেরা যেন আপনাকে বিশ্বাস করতে পারে। আমাদের আশীর্বাদদায়ক বানিয়ে দিন পিতা। অন্যদের জন্য বিপদের কারণ ছিল জোনা যখন নিজের বিপদকে জানার পর যখন অনুতাপ করেছে তার আশপাশের লোকদের জন্য, পুরো নগরের লোকদের জন্য আশীর্বাদদায়ক হয়ে গেছে। ওই রীতিতে আমাদের পরিবারের জন্য, আমাদের শহরের জন্য, আমাদের গ্রামের জন্য, আমাদের রাজ্যের জন্য, আমাদের দেশের জন্য আমাদের আশীর্বাদদায়ক করুন পিতা। যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন।